হাতে টাটকা টাটকা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাতে লাগানো লাউ গাছ কত সুন্দর, কচি কচি শাক, এগুলো খেতে অনেক মজা হয়। গাছের সিজন প্রায় শেষ, কিন্তু আমাদের এই লাউ গাছটা দেরিতে লাগানো। এই লাউ শাক যদি চিংড়ি মাছ অথবা কই মাছ, টাকি মাছ দিয়ে রান্না করে তাহলে অনেক মজাদার হয়। কচি কচি লাউয়ের ডগা, কত সুন্দর লাউয়ের ডগা। আপনাদের কাছে আসছি, এই যে আমার টবে একটা বোম্বাই মরিচ গাছ লাগানো, এই যে আমার মরিচ, মরিচগুলি খুব ঝাল। এরকম সার ছাড়া বোম্বাই মরিচ খেতে ঝাল এবং ঘ্রাণ, খেতে অনেক মজা হয়। এই যে ছোট্ট গাছটা, আল্লাহ রহমতে মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ দিলে আমার এই ছোট্ট গাছটা মরিচ এগুলো খেতে অনেক মজাদার, খুব ঘ্রাণ, যেমন ঘ্রাণ তেমন ঝাল, ভাতের সাথে খেতে অনেক মজা হয়। যদি আপনারাও মাঝে মাঝে এরকম টবের ভিতরে বোম্বাই মরিচ গাছ লাগাবেন, লাগিয়ে খাবেন, দেখবেন অনেক মজা হয়। কিনাটা তো অনেক খান, ওটাতে সার দেওয়া থাকে, ওষুধ দেওয়া থাকে, ওইটার থেকে এই জিনিসগুলো নিজের হাতে ফরমালিন মুক্ত খেতে অনেক মজা হয়। এরপর আমি যে ছোটো ধান গাছগুলো দেখিয়েছিলাম, এই দেখেন আমাদের সেই ধান, মাশাল্লাহ বলবেন, ধানগুলো অনেক সুন্দর হয়েছে জমিতে। এরপর আপনাদেরকে নিয়ে এসেছি দুন্দুল গাছে। এই যে দুন্দুলে ফুল ছাড়ছে, এই ফুলের সাথে ফুল থেকে আবার এই দুন্দুল হবে। ওই যে খেজুর গাছের দুন্দুল গাছ উঠিয়েছিলাম, এখন ওখানে দুই তিনটা ছাড়ছে। এই দুন্দুলগুলো খেতে অনেক মিষ্টি, ছোট ছোট কিন্তু অনেক মিষ্টি হয়, খেতে খুব মজা লাগে। এরপরে আমি নিয়ে এসেছি আমার হাতে লাগানো লেবু গাছের দিকে। এই যে দেখেন আমার হাতে এই লেবু গাছটা কিন্তু আমি লাগিয়েছি এবং এই লেবু গাছটা লেবু হয়েছে। এইটা আমি কলপ করে গতবার লাগিয়েছিলাম, আমার হাজব্যান্ড এই গাছটাকে কলপ করছে, এই গাছ থেকে কলম করছে এইটা। এখনও ছোট, বড় হয়নি। এই লেবুগুলো অনেক বড় হয়, লেবুগুলো অনেক ঘ্রাণ রসালো হয়। বাজারের লেবুগুলো খেতেও ততটা মজা হয় না, ঘ্রাণ নেই এবং রসালো খুব কম হয়। থোকায় থোকায় মাশাল্লাহ বলবেন সবাই, এই যে থোকায় থোকায় লেবু হয়েছে, সবগুলি লেবু থোকায় থোকায়। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন আমার ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। যারা আমার আইডি থেকে দেখেন তারা একটু ফলো দিয়ে রাখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারে আমার উপকার আসবে। আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার না করেন তাহলে আমি তো সামনের দিকে আগাতে পারবো না। এই যে আমার গাছ, এই আমার গাছটা অনেক বড় হয়েছে। তো এবছর এখনও এরকম ছাড়ে না, প্রতি বছর অনেক বেশি ছাড়ে এর থেকেও। তো যা ছাড়ছে মাশাআল্লাহ ভালোই ছাড়ছে আল্লাহ রহমতে, তাতেই আমি শুকরিয়া। এই গাছগুলি কিন্তু আমার বাবার বাড়িতে, এগুলো কিন্তু আমিই লাগিয়েছি। এরপরে আসছি জাম্বুরা গাছে। এই যে আমাদের একটা জাম্বুরা গাছ, এটাও আমার হাতে লাগানো। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ছোট ছোট জাম্বুরা ছাড়ছে। এটা একটা ছোট গাছ ছিল, ওই ছোট গাছটাই এখন ছাড়ছে। এই বছর নতুন আমার জাম্বুরা গাছটায় নতুন জাম্বুরা হয়েছে। এই যে দেখা যাচ্ছে কয়েকটা জাম্বুরা হয়েছে, এই ফার্স্ট। এখনও জানি না খেতে কীরকম হবে। এরপর আসছে কাঁঠাল গাছে। এই গাছটা আমার ভাই লাগিয়েছিল। এই গাছটায় প্রায় 20 থেকে 25টা কাঁঠাল হয়। কাঁঠালগুলো এত বড় হয়, কিন্তু এবছর ভাগ্যক্রমে আমাদের মাত্র 2টা কাঁঠাল হয়েছে, বেশি কাঁঠাল হয়নি। আর সমস্যা নেই, কাঁঠাল বেশি খাওয়া যায় না, আমটা খাওয়া যায় বেশি, কাঁঠাল ওরকম বেশি খাওয়া যায় না। পেয়ারা গাছে পেয়ারা হয়েছে। দেশি দেশি এভাবে জিনিস খেতে খুবই মজা লাগে এবং খুব স্বাদ। এরকম জিনিস, দেশি জিনিস খাওয়া ভাগ্যক্রমে খুব কমই হয়। এই আনারস গাছ, এই আনারস গাছটা আমার হাজব্যান্ড লাগিয়েছে, তো আনারস গাছটাও আনারস হয়েছে। এই যে আনারস গাছ। এই আমাদের আখ গাছ, আখ কেটে খেয়েছিলাম আমরা। এই আখ গাছ অনেক মিষ্টি হয়েছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর আমার পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।